বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজ আনভিকে দেওয়া হবে মুখে প্রসাদ। আর মুখে প্রসাদ দেওয়ার জন্য আমরা চলে এসেছি মহাপ্রভুর বাড়ি। মহাপ্রভুর বাড়িতে না আজকে একটা নয়, ছ থেকে সাতটার বেশি আজকে দেওয়া হবে মুখে প্রসাদ। আর বৈশাখ মাসে যেহেতু একটাই ডেট, তাই জন্য খুব ভিড়। তবে একটা খুব ভালো হয়েছে যে আমরা আসার পর না বৃষ্টি হয়েছে, তাই জন্য গরমটা একটু হলেও কমেছে, একটু কমেছে গরমটা। আর মহাপ্রভুর বাড়িতে রয়েছে কাল অনুষ্ঠান, সেই জন্য এখানে সব রকমের আয়োজন করা হয়েছে। এই হচ্ছে আমার বাপের বাড়ির লোক, বাপের বাড়ির কাছেই এদের বাড়ি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইখানেই না মহাপ্রভুর বাড়িতে ঝলক দর্শন হয়, প্রত্যেক এক ঘন্টা কি দু ঘন্টা অন্তর মহাপ্রভুর দর্শন করানো হয়, এটাকে বলে ঝলক দর্শন। আর এখানে মহাপ্রভু দর্শন করার জন্য কিন্তু অনেক ভক্তরা এখানে আসে প্রত্যেক দিন এই ঝলক দর্শন করার জন্য। এইখানে এক থেকে দু ঘন্টার কিছু সময়ের জন্য, একদম খুবই অল্প সময়ের জন্য ভক্তকে এ দর্শন করানো হয়। তবে এই ভিডিওটা আমি তোমাদের অন্য এক সময় শেয়ার করব, কারণ কেন এই অল্প সময়ের জন্য ভক্তদের দেখানো হয়। এখানে দেখো আমাদের সপরিবারের সবাই ওকে রেডি করানো হয়েছে। আর ওকে যখন আনা হয়েছিল তখন একদম হালকা ড্রেসে ওকে এনেছে, কারণ এত গরম ওর অস্বস্তি হবে। তারপর ওকে এখানে এসেই আমরা ওকে রেডি করেছি। আর এখানে রাখা হয়েছে খাতা, পেন, টাকা আর সোনা। এই আমি সোনা রাখতে ভুলে গেছিলাম, তাই আমার ননদ এই সোনাটা রেখেছে। ও কি ধরবে সেটাই দেখার বিষয়। চলো আমরা দেখি ও কি ধরে। ও দুটো জিনিসই একসাথে ধরেছে, পেন আর সোনা। কিন্তু যেহেতু ওর হাত ছোট, তাই ওর হাতে ও প্রথমে পেনটাই তুলেছে। আর এটা খুব ভালো, তাই সবাই বলে যেটা যে পেন, সোনা, টাকা এগুলো ধরা খুব ভালো। তবে তোমাদের কি নিয়ম অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের অন্নপ্রাশনের সময় কি কি নিয়ম হয় তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। ও এই সোনাটাও ধরেছে, কারণ ওর হাত ছোটো, ধরতে পারছে না। তারপর ব্রাহ্মণ মশাই ওকে এটা পরিয়ে দেবে আর ওকে মুখে প্রসাদ দেওয়া হবে। আর এখানে না একজন না আরও চার পাঁচজন ব্রাহ্মণ ছিল, সবাইকে মুখে প্রসাদ দেওয়া হবে। যেহেতু খুব ভিড় ছিল আজকে আর তার জন্য, তা না হলে একজন ব্রাহ্মণই কিন্তু মুখে প্রসাদ দেয়, কিন্তু আজকে ভিড় থাকার কারণে আজকে অনেক ব্রাহ্মণ এখানে ছিল। এরা এখানকারই, এখানেই থাকে এরা। আর মহাপ্রভুর বাড়িতে কিন্তু ভক্তদের খাওয়ানো হয়, কি কি করানো হয় সেই video তোমাদের সাথে অন্য একদিন আমি শেয়ার করব। আরও খুব কাঁদছে, কারণ এত গরম, তার উপরে এই ড্রেস আর এই গয়নাগাটি, ফুলের মালা এইসব পরে ওর না খুব অস্বস্তি হচ্ছে। আর আমার দাদা ওর মামা ওকে কোলে নিয়ে বা দুধ ভাত খাইয়ে দেবে, আর পায়েস ওকে একটু মুখে দিয়ে দেবে। আর ওর গরমে খুব অস্বস্তি হচ্ছিলো, তাই জন্য ও খুব কান্নাকাটি করছিল।
ওকে খাইয়ে দেবে, ও একটুখানি খাবে। দেখো তোমাদের সাথে সেই video শেয়ার করলাম। আর তোমাদের যদি video ভালো লাগে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। আর মহাপ্রভু বাড়ির একটা বড় video তোমাদের সাথে তোমরা যদি চাও আমি কিন্তু শেয়ার করব, তাহলে সেটা কমেন্ট করে অবশ্যই জানিও তোমরা মহাপ্রভু বাড়ির দর্শন একটা বড় ভিডিওতে দেখতে চাও কি না। দেখো দুধ ভাত খাচ্ছে মামার হাতে, দেখো আর কাঁদছে, গরমের ভালো লাগছে না এইসব গয়নাগাটি পরে। আর এ হচ্ছে আমার ভাগ্নে, আর এ হচ্ছে ভাসুরের ছেলে, ছোট যে ভাসুরের ছেলে। আর আমার শ্বশুর বাড়ি থেকে সবাই এসেছে এখানে, আর আমার বাপের বাড়ি থেকে আমার দাদা আর বৌদি এসেছে এখানে মহাপ্রভুর বাড়িতে। আর ওদের দেখছে ওরা কি করছে না করছে আনভি। তারপর মুখে প্রসাদ দেওয়ার পর আমরা কিছু ছবি তুলে নিয়েছি, সেটাও তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর মুখে প্রসাদে অন্নপ্রাশনে তোমাদের কি নিয়ম কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। এই হচ্ছে ওর মামা মামি। আর এইসব পরে ওর ভালো লাগছে না, দেখো কি করছে, একবার এটা ধরে টানছে, এটা ধরে টানছে। এটা হচ্ছে আমার বড় ননদ, বড় ননদের মেয়ে, আর সেজো ননদ, সেজো ননদের ছেলে। টাটা।